হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বিশে ডিসেম্বর দুই হাজার বিশ, Bangabandhu শেখ মুজিব quiz. আজকের প্রশ্নে ফিরে যাই। আজকের প্রশ্ন আছে, উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও আবুল হাশিমের নেতৃত্বাধীন বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের একটি অংশের নেতাকর্মীদের সম্মেলনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে সভাপতি এবং শামসুল হককে সাধারণ সম্পাদক করা হয়। কারাবন্দী শেখ মুজিবুর রহমানকে করা হয় যুগ্ম সম্পাদক। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ কোথায় প্রতিষ্ঠিত হয়? এই উত্তরটি অপশনগুলো দেওয়া আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে, আঠারো কারকুনবাড়ি লেনে, রোজ গার্ডেনে, একশো পঞ্চাশ মোগলটুলিতে। এর একশো পার্সেন্ট সঠিক উত্তর হলো রোজ গার্ডেনে। আপনারা যারা, আমি আপনাদের সামনে সাবস্ক্রাইব এই সাবমিট করে নিচ্ছি যাতে আপনাদের কোনো সন্দেহ না থাকে এবং আমি একশো পার্সেন্ট শিওর এটা সাবমিট করে নেব। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নিন, এতে আমরা প্রচুর উৎসাহ পাই। ধন্যবাদ।